আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো নারকেল ছাড়া নারকেলের লাড্ডু। হ্যাঁ, এই লাড্ডু করতে কোনো প্রকার নারকেল লাগবে না, আর খেয়ে মনে হবে যে একদম নারকেল দিয়ে আপনি লাড্ডুটা তৈরি করেছেন। নারকেলের লাড্ডুর থেকেও বেশি মজার হয়, এটাই সত্যি। এই লাড্ডুটা আমার ভাইকে খাওয়ানোর পরে সে বলে এরকম মজার লাড্ডু এই প্রথমবার খেয়েছে। চলে যাচ্ছি রেসিপিতে। আমার প্রথমে লাগবে একটা পেঁপে। পেঁপেটা ভালো করে ছিলে আমি পরিষ্কার করে নিয়েছি, আর এটার ওজন ছিল 1 কেজি পরিমাণে। প্রথমবার আমি একটা পেঁপে লাড্ডু বানিয়েছিলাম, কিন্তু পরে অনেকবার আমি বেশি করে পেঁপে নিয়ে এই লাড্ডুগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো এতই মজা হয় খেতে। পেঁপেটা আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। একটা চামিচের সাহায্যে আমি মাঝখান থেকে বিচির অংশটা ফেলে দিব। পেঁপেগুলোর বিচির অংশটা ফেলে দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন লাগবে আমার এরকম একটা গ্রেটার। এটা দিয়ে আমি পেঁপেগুলো সব গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, কিন্তু এই গ্রেটার দিয়ে করলে সবগুলো একই সাইজের হয় আর একদম মিহি হয়, তাই এটা দিয়ে করলেই বেশি ভালো হয় রেজাল্টটা। তো আমি সবগুলো পেঁপে এভাবে গ্রেট করে নিয়েছি, আমার একদম মিহি কুচি হয়েছে। পেঁপেগুলো ঠিক এমন মিহি গ্রেট করে নিতে হবে, না হলে কিন্তু হবে না। এবার একটা কড়াইতে আমি পানি দিয়ে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণে পানি দিচ্ছি। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখন আমরা সেই মিহি গ্রেট করা এই পেঁপেগুলো একটু ভাপিয়ে নিব, যাতে পেঁপের কাঁচা একটা গন্ধ না থাকে। শুধু একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, আর বলক আসার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। একদম অনেক বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, শুধু একটু বলক আসবে পানিগুলো, তখনই আমরা এগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলো পেঁপে ছেঁকে নিচ্ছি। পেঁপেগুলো এবার একটু ঠান্ডা করে নিব। আপনি চাইলে গরম অবস্থায় এটা সুতি কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। এই নাড়ুটা বানানোর জন্য ফ্রেশ খেজুরের গুড় হলে খুবই ভালো হয়, তাহলে গ্রানটা অনেক সুন্দর আসে। তো আমি খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। এবার পেঁপেগুলো আমি হাত দিয়ে চিপে চিপে পানিগুলো সব বের করে নিব। একদমই পানি থাকা যাবে না। আপনি চাইলে একটা কাপড়ের সাহায্যেও ভালো করে চিপে পানিটা বের করে নিতে পারেন। পেঁপে সবগুলো পানি এরকম বের করে নিতে হবে। তারপর আমি একটু ঝরঝরে করে নিচ্ছি। এবার একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিব। চুলার জাল এই পর্যায়ে আমি অন করে দিয়েছি। এবার পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আর 2 টুকরো এলাচি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু লবণ, হাফ চামচের মতো লবণ দিলেও হয়ে যাবে। এবার পেঁপের সাথে ভালো করে আমি গুড়টা মিশিয়ে নিব। পেঁপে দেওয়ার পরে গুড় থেকে একটুখানি পানি ছাড়তে পারে, নেড়ে চেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। আমার খেজুরের গুড় কিন্তু রোয়া পড়া ছিল, তাই আমি জাল দিইনি। আপনার খেজুরের গুড়টা যদি লিকুইড থাকে অবশ্যই জাল করে একদম কমিয়ে নিতে হবে। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে আসবে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, তাহলে নাড়ুটা খুবই মজা হয় খেতে। হাফ চামচের মতো আমি খাঁটি ঘি দিয়ে দিচ্ছি। নারকেলের নাড়ুতে যেহেতু এমনি নারকেলের একটা তেল থাকে, আর এটাতে কোনো তেল নেই, তাই আমি একটু হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারও ভালো আসে আর খেতেও খুবই মজা লাগে। যখন পানিটা একদম টেনে যাবে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য হালকা, বেশি ঠান্ডা করব না।
উপর দিয়ে আরেকটু পরিমাণে গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। এবার আমি একটা ভার্জিন কোকোনাট অয়েল নিয়েছি, যেটা অরিজিনাল কোকোনাট অয়েল। হাতে একটুখানি মেখে নিয়ে আমি নাড়ু বানাচ্ছি। এটা অপশনাল, এটা আপনি চাইলে নাও করতে পারেন, কিন্তু এতে করে একটা নারকেলের ফ্লেভার আসে আর খুবই ভালো লাগে, মনে হয় যে একদমই নারকেল। এভাবে করে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিব। আর এরই মাঝে কিন্তু আমি 2-3টা নাড়ু খেয়ে ফেলেছি। সামান্য একটা পেঁপে দিয়ে যে এত মজার নাড়ু বানানো যায়, সেটা বানিয়ে না খাওয়া পর্যন্ত কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা যেরকম জুসি হয়েছে খেতে, আর এটার টেস্ট আলহামদুলিল্লাহ। আমার বাসায় তো সবাই এটা খুবই পছন্দ করেছে, আর এরপর আমি বহুবার এভাবে বানিয়েছি। আজকের আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে রাখতে পারেন, আর অবশ্যই ফলো করে রাখতে পারেন যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।